এই যে কদুবাড়ি মোড়, আর এই সাইডটা চলে গেল মালদা Gazole টোল ট্যাক্সের রাস্তা। আর এই যে হচ্ছে কদুবাড়ি, এই কদুবাড়ি লোকেশান থেকে এই যে এনএইচ থার্টি ফোর দিয়ে এই যে রাস্তা, এই যে চাঁচল Gazole রায়গঞ্জের বোর্ড, এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আপনার বারো ফিটের রাস্তা। এখানে কিছু Plot বিক্রি আছে। এই যে রাস্তা যাচ্ছে, এই যে বারো ফিটের ঢালাই রাস্তা স্টার্টিং ফিটের রাস্তা, আশপাশে বাড়ি ঘর। এই যে রাস্তা চলে যাচ্ছে, এই যে রাস্তা, এই যে মাটি ভরে Plot কাটা হয়েছে, এই জায়গাগুলো বিক্রি আছে। কদুবাড়ি স্ট্যান্ড থেকে just walking distance five minutes. যারা নিচে ইচ্ছুক তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনের নাম্বার দিয়ে দেওয়া হবে। এই যে এই Plot টা বিক্রি আছে, এই যে রাস্তার ঢালাইয়ের কাজ চালু হবে। এই যে প্লটগুলি, এই যেখানে দেড় কাঠা দু কাঠা করে Plot বিক্রি হয়েছে, দেড় কাঠা দু কাঠা করে এই প্লটগুলো। এই যে রাস্তা, এই যে এনএইচ।